এক্সিস ব্যাংকের এগরা শাখায় বিক্ষোভ গ্রাহকদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে এগরা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক্সিস ব্যাংকের এগরা শাখায় বেশ কয়েকজন গ্রাহকের অ্যাকাউন্ট থেকে অজ্ঞাত কারণে টাকা কেটে নেওয়া হচ্ছে বলে অভিযোগ। কোনো কোনো গ্রাহকের অ্যাকাউন্ট থেকে টাকা পুরো কেটে নেওয়ায় পরে মাইনাস ব্যালেন্স হয়ে যাচ্ছে, ফলে গ্রাহকেরা সঠিক কারণ বুঝতে পারছে না। বৃহস্পতিবার দুপুরে পটাশপুর ও এগরার বেশ কিছু গ্রাহক ব্যাংকের সামনে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, ব্রাঞ্চ ম্যানেজার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়ার সঠিক কারণ জানাচ্ছে না। কখনো বলা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার রুলস মেনেই টাকা আটকে রাখা হয়েছে, আবার কখনো বলা হচ্ছে অনলাইন ফ্রড বা সাইবার ক্রাইম সংক্রান্ত কারণে টাকা কেটে রাখা হচ্ছে, যার ফলে গ্রাহকেরা ব্যাপক সমস্যায় পড়ছেন।
কালকে কেটেছো তো আবু? ওই আবু, কালকে কেটেছে?
কেউ চিকিৎসা করাবে বলে টাকার জন্য বারবার ওই শাখায় গিয়ে নাজেহাল হচ্ছেন। ব্যাংকের ন্যূনতম পরিষেবা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ গ্রাহকেরা।
কালকে ক তারিখ তো? ন তারিখ।
তাদের বারবার হয়রানির শিকার হতে হচ্ছে বলে দাবি। ঘটনার খবর পেয়ে এগরা থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে এই ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজার মৌখিকভাবে জানিয়েছেন, আমরা এই বিষয়ে বেশি কিছু বলতে পারবো না, কিন্তু অবিলম্বে এই সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গ্রাহকেরা।
ক্ষেত্রে আমি একটা কারেন্ট অ্যাকাউন্ট, দুটো সেভিং অ্যাকাউন্ট, আমার এই ব্যাংকে তিনটা অ্যাকাউন্ট চলতো। এবার একটা কারেন্ট অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা তার লিমিট ছিল, সেই লিমিট যদি পেরিয়ে পঞ্চাশ হাজার আপ হয়ে যেত, সেখানে অ্যাকাউন্টে কী হতো, আমার মাইনাস হয়ে যেত পাঁচ থেকে দশ হাজার টাকা পার টাইম। এবার আমি বুঝতে পারতাম না প্রথম প্রথম, আমি ভাবলাম আমার অ্যাকাউন্টে বারো হাজার টাকা দিয়ে আমি কারেন্ট অ্যাকাউন্ট খুলেছি, হয়তো আমি পাঁচ থেকে দশ লাখ টাকাও ট্রানজ্যাকশন করতে পারবো। ব্যবসার ক্ষেত্রে কি ইউপিআই ট্রানজ্যাকশন হয়, আইএমপিএস হয়, এনএফটি হয়, এটা কিন্তু ব্যাংকে কোনো স্টাফ আমাকে বলেনি খুলে। আমি যখন জানতে পারলাম যে কী কারণে আমার মাইনাস হচ্ছে, তখন আমাকে বলা গেল যে তোমার পাঁচ লাখ টাকা তোমার লিমিট, তুমি দশ লাখ টাকা করেছো কি আট লাখ টাকা করে, তার জন্য ফাইন হয়েছে। ফাইন আবার পাঁচশো, হাজার, দু হাজার না, এক একসঙ্গে দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার এইরকম করে, বুঝতে পেরেছেন? তো আমি এইটুকু বলবো যে এই ব্যাংকে আমি তিনটা অ্যাকাউন্ট, আমার এখনও দুটো অ্যাকাউন্ট মাইনাস আছে।
কোন ব্যাংক?
এক্সিস ব্যাংক, এগরা এক নম্বর ওয়ার্ডে এক্সিস ব্যাংক, নবজীবন নার্সিংহোমের পাশে যেটা আছে আমাদের, পাক্কা চোর ব্যাংক, পাক্কা চোর। আমার একটা অ্যাকাউন্টে আটান্ন হাজার এবং একটা অ্যাকাউন্টে ষাট হাজার এখনও মাইনাস আছে। আমি এ ব্যাংকে কোনো লেনদেন করিনি, সেই রকম পড়ে আছে। আমি যত তাড়াতাড়ি হয় বন্ধ করে, এইরকম অনেক লোকের অজুহাত এ ব্যাংকে। হ্যাঁ, এই যে একজন আছে, এ যে ইনিও এসছেন, বাড়ি কোথায় বলো?
হয়েছে। কালকে ন তারিখ ছিল, কালকে ওই এসইউসিআই এর ধর্মঘট ছিল। তো হঠাৎ আমরা যে মুহূর্তে মোবাইলে অ্যাকাউন্টে ব্যালেন্স চেক করতে যাই শেখ রমজান, তখন উনি দেখেন যে উনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ছিল, ওটা কেটে নিয়ে প্লাস মাইনাস করে দিয়েছে আপনার এক লাখ টাকা। তখন আমরা ব্যাংকে এসে যখন যোগাযোগ করি, ওনারা বলেন আজকে তো বন্ধ আছে, আমরা সদুত্তর দিতে পারিনি। তবুও আমরা চেষ্টা করে কথা বলে গেছিলাম, ম্যানেজার সাহেব ভিতরে ছিলেন, উনি কথা বললেন না। আজকে আমরা আসার সঙ্গে সঙ্গে ওনারা থানায় ইনফরমেশান করলেন, থানা থেকে অফিসার এসেছিলেন। তো আমরা ম্যানেজার সাহেবের কাছে গেছিলাম এর সদুত্তর নেওয়ার জন্য। উনি এখানে লিখে দিলেন যে উনি সদুত্তর দিতে পারবেন না, কিসের জন্য এই অ্যাকাউন্ট থেকে কেটেছে।
এই রকম আজকে দেখা গেল যে চার পাঁচজনের অ্যাকাউন্টে সেম জিনিস হয়েছে এবং আমরা সবারই লিখিত দিয়ে গেছি, এখানে কমপ্লেনও দিয়ে গেছি। এটা আমরা থানায়ও এফআইআর করবো এর এগনেস্টে। Egra Axis bank manager সাহেব এখন কোনো সদুত্তর দিতে পারবেন না, এখানে লিখে দিয়েছে।
কি কি দাবি করবেন? কি দাবি করবেন?
কি দাবি করবো, আমার টাকা ফেরত দিতে হবে এবং ওর মাইনাসটা তুলে দিতে হবে, না হলে আমরা গরিব লোক কোথায় যাব?
এইরকম মোট মোট কতজনের এরকম হচ্ছে?
এইরকম ছ সাত জনের হয়েছে, আমাদেরই পরিবারের চারজনের অ্যাকাউন্ট থেকে হয়েছে।
কত কত টাকা প্রায় আনুমানিক?
প্রায় আনুমানিক দেড় লাখ টাকা মতো।
যারা আছে তারা কি করে?
এর আগেও।
আপনার নাম?
আমার নাম মুস্তাক খান।
বাড়ি?
বাড়ি এগরা, এক নম্বর ওয়ার্ড।
এবারে ছ মাস আগে একটা তেইশ হাজার টাকা মাইনাস হয়েছিল, ছ মাস আগে ছ মাস আগে একটা তেইশ হাজার টাকা মাইনাস হয়েছিল। তারপরে আবার এখানে আবার মাইনাস হয়েছে সাতাশ হাজার টাকা।
কি কারণে কি কারণে মাইনাস?
এবারে বলছে ওরা কিছু বলতে পারছে না তো।
কারা?
ডিজি বলছে কি সাইবার ক্লাবে কে এই এ করতে বলছে, ক্লাব করতে বলছে।
কি এখন কি করবেন? কি করবেন এখন আপনি?
এখন কি বলবো, এখন বন্ধ করে দেবো আর কি। এরকম থাকলে যেখানে ভিখারি হয়ে যেতে হবে। ধান বিক্রি করে টাকা নিয়ে করে রেখেছিলাম। হ্যাঁ,
সেই টাকা কিনা বলছে এরা, সেই বলছে ফ্রড টাকা।
এখন বাবা এখন এখন বাবা উড়িষ্যাতে আছে, ভুবনেশ্বরে আছে এখন, সেখানে আমি কালকে যাবো। এখানে টাকা এই অবস্থা, আর কী করবো এখন খুঁজে পাচ্ছি না।
আপনার নাম?
মন্টু কুমার সাহু।
বাড়ি?
বাড়ি বড় উদয়পুর, তেরো নম্বর অঞ্চল।